নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Addopanto bangaliyanaয় আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি বেগুন কোর্মা। এর জন্য প্রথমে বেগুনের সঙ্গে হলুদ গুঁড়ো এবং লবণ ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এখানে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে চার টুকরো করে কেটেছি, তবে আপনারা দুই টুকরো করেও কাটতে পারেন। এবার সর্ষের তেল গরম করে নিয়ে আমি বেগুনগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি।
বেগুন ভাজা হয়ে গেলেও একই তেলের মধ্যে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি ফোড়ন দিয়ে হালকা মিষ্টি গন্ধ ছাড়া পর্যন্ত এটিকে ভেজে নিয়েছি। এরপরে কুচি করে রাখা দুটি মিডিয়াম সাইজের টমেটো আমি এর মধ্যে দিয়েছি। আমি এখানে টমেটো কুচির ব্যবহার করেছি, আপনারা টমেটো বাটার ব্যবহারও করতে পারেন। টমেটো হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এর মধ্যে এখনও পর্যন্ত জলের ব্যবহার করিনি, তবে আপনাদের যদি মনে হয় যে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে এর মধ্যে সামান্য জলের ব্যবহার করতে পারেন। এর মধ্যে আদা বাটা দেওয়ার পরে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়ে ফেটিয়ে রাখা টক দই দিয়েছি। টক দই ফেটানোর সময় আমি সামান্য জলের ব্যবহার করেছিলাম এবং এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রেখেছিলাম। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে গেলে ভেজে রাখা বেগুনগুলো মশলার উপরে আমি একে একে সাজিয়ে দিয়েছিলাম। বেগুন যেহেতু আগেই লাল লাল করে ভাজা রয়েছে, তাই মশলায় দেওয়ার পরে অতিরিক্ত নাড়াচাড়া করলে বেশি গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার স্বাদ মতো লবণ, সামান্য চিনি এবং সামান্য গরম জল দিয়ে লো ফ্লেমে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করে নিয়েছিলাম।
জল সম্পূর্ণ শুকিয়ে গিয়ে মাখো মাখো যখন হয়ে যাবে এবং তেল ছাড়তে আরম্ভ করবে, তখন উপর থেকে ঘি এবং গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে বেগুনের কোর্মা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকার একটা ছোট্ট অনুরোধ রইল। ধন্যবাদ।